এমন একটা ট্রেন্ড হয়েছে যে ট্রেনটা কিন্তু পশ্চিমবঙ্গ ছিল অন্যান্য অন্য জায়গায় থাকলে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে ছিল না যে ট্রেনটা এখন হচ্ছে একটা নোংরামি একটা ট্রেন্ড চেয়েছে অশ্লীল কথাবার্তা গালিগালাজ করে হ্যাঁ কারোর বদনাম করে অথবা এই নোংরা আচরণ মহিলাদের পোশাক আশাক বাঙালি কালচারের যে অপসংস্কৃতি আহ গুলোকে পথে নিয়ে যাওয়া এগুলো একটা ট্রেন্ড হয়ে গেছে এবং এই ট্রেন্ড থেকে টাকা ইনকাম করা ভিউ বাড়িয়ে টাকা ইনকাম করা আহ কিন্তু বিষয় চলে এসেছে অর্থাৎ মানুষ কি দেখবে না দেখবে এটাও কিন্তু আমাদের হাতে থাকে না ফেসবুকে আহ ওই নোংরা কন্টেন্ট যদি মানুষ একটা দেখে ফেসবুকের অ্যালগারিজম এমন আছে যে আরো দশটা কন্টেন্ট দেখাবে মানে আমি কি দেখছি না দেখছি এটাও কিন্তু হয়তো আমি কন্ট্রোল করতে পারবো সেটাকে মোবাইলে আমি কোনটা দেখবো না দেখব কিন্তু অনেক বয়স্ক লোক আছে বা বাচ্চা রয়েছে যাদের হাতে কিন্তু মোবাইল থাকে তারা কিন্তু বোঝে না কোনটা করলে কি হবে এই জন্য এই যে নোংরামি কন্টেন্ট গুলো তৈরি হচ্ছে এর বিরুদ্ধে আমাদেরই লার্নের দিদি সঙ্গীতা দাস জানা আপনারা জানেন সকলে যে একটা সাফাই অভিযান শুরু করেছে ফেসবুকে যিনি আইনি বিভিন্ন ব্যবস্থা নিচ্ছেন বিভিন্ন জায়গায় এফআইআর করেছেন ইতিমধ্যে অনেকগুলো পেজ ফেসবুক পেজ এই নোংরামি যারা করে তাদের কিন্তু ব্যান হয়ে গেছে বন্ধ হয়ে গেছে এবং অনেকে ক্ষমা চাইছে এবং অনেকে উল্টোটা করছে উল্টোটা করছে দিদিকে কিন্তু হুমকি দিচ্ছে গালিগালাজ করছে মানে যেগুলো অপ্রত্যাশিত একদম মানে খারাপ কাজ করছে তো একটা ব্যাপার সেটার জন্য ক্ষমা চেয়ে নেওয়া উচিত ছিল তাদের এবং ভালো কন্টেন্ট বানানো উচিত ছিল কিন্তু তারা কি করছে উল্টো হুমকি দিচ্ছে তো এই জিনিসগুলো বন্ধ করা বা প্রতিটা মানুষের কিন্তু এ পাশে দাঁড়ানো উচিত আপনার পশ্চিমবঙ্গের মানুষ যারা সুচিন্তা করে সুনাগরিক যারা মনে করে আমাদের এই যে সংস্কৃতি এটা থেকে বিদায় নেওয়া উচিত এই ফেসবুক থেকে এই জিনিসগুলো তারা কিন্তু পাশে রয়েছে দিদি এবং আমরাও এই জিনিসটাকে স্প্রেড করতে হাইকোর্টের যারা আইনজীবী রয়েছে আমার সঙ্গে রয়েছে এখন কলকাতা হাইকোর্টের আমাদেরই স্যার অভিজিৎ চ্যাটার্জি আহ স্যারের কাছে আমরা পরবর্তীতে আসলে কি পদক্ষেপ নিতে চাইছি আইনজীবী হিসেবে সাধারণ মানুষকে সাথে নিয়ে এবং কি কি স্টেপ আমরা করতে চাইছি ইতিমধ্যে আমাদের কিন্তু যারা ওকিলবঙ্গ রয়েছে হাইকোর্টে তাদের মধ্যে বিভিন্ন মিটিং রয়েছে হয়েছে এবং কথা হয়েছে আমরা পরবর্তীতে কি স্টেপ নেব এগুলোর বিরুদ্ধে কারণ আইনজীবীরা কিন্তু এই সোশ্যাল ইঞ্জিনিয়ার আর কি আমরা তো আমরা যদি এইগুলো নিয়ে কাজ না করি সোশ্যাল যে অপসংস্কৃতি হতোপতন হচ্ছে তাহলে কে কাজ করবে আসলে জন্য আমি স্যারকে বলতে বলবো যে এই বিষয়ে আমরা কী করবো এই দু একটা কথা যেতে স্যার দেখো সানোয়াজ সমাজ মাধ্যমটা সামাজিক যোগাযোগ বৃদ্ধির জন্য সেই উদ্দেশ্যেই সোশ্যাল মিডিয়ার উদ্ভব এখন বিষয়টা হচ্ছে যে বাঙালিদের যে রুচি যে শিক্ষা যে সংস্কৃতি ছিল তার যে কি অবমূল্যায়ন মানে অবনমন হয়েছে এবং বাঙালি নিজেকেই এত অবমূল্যায়ন করছে আজকে সমাজ মাধ্যমে এই ধরনের মানে নিচ মানসিকতা সম্পন্ন কিছু লোক তারা যে ধরনের কন্টেন্ট প্রোভাইড করছে সেগুলো মত প্রকাশের স্বাধীনতা এই অজুহাতে এগুলো দেওয়া যায় না অবশীম করা যায় না কারণ আমরা ভারতীয় নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের একটা সামাজিক দায়িত্ব আছে দায়িত্ব এবং কর্তব্য এই যে অস্থিরতার যেভাবে মানে প্রচার এবং প্রসার ঘটানো হচ্ছে এবং শুধুমাত্র ফলোয়ার বাড়ানোর জন্য এই ফলোয়ার বৃদ্ধির এই থেকে ইনকাম করা সেখান থেকে রোজগার করা এবং বাঙালি যে কতটা মানে পরিশ্রম বিমুখ যাতে পরিণত হয়েছে মানে বাঙালি তার ভাষা এখন মানে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্পষ্টভাবে বাংলায় বক্তব্য রাখতে অনেককে দেখি না তারা পরিষ্কার করে বাংলা বলতে পারেনি বাংলার সঙ্গে ইংরেজি শব্দ মিশে যায় এবং বাংলার যে এত মানে মূল্যবান সমস্ত সাহিত্যে যে মূল্যবান যে সম্পদ রয়েছে বাঙালি ছেলে মেয়েদের মধ্যে সেই পড়ার যে আগ্রহ মানে গোটা শিক্ষা বিষয়ে শিক্ষার তো একটা অবলম্বন ঘটেইছে এবং তার পাশাপাশি আর শিক্ষার থেকেই মানুষ সংস্কৃতি মান হয়ে ওঠে চেতনার উদ্ভব হয় শিক্ষাই যেখানে মানে আঘাতপ্রাপ্ত শিক্ষাঙ্গনগুলো বিভিন্ন অসামাজিক কাজকর্মের আতুর ঘরে পরিণত হয়েছে সাম্প্রতিক কিছু ঘটনা আমরা দেখেওছি এবং মানুষ এর ফলে এক ধরনের অলস মানুষ আছেন যারা এই যে কর্পোরেট জগতের একটা তো মানে কি বলবো পরিকল্পনা মাফিক এই যে সকলের হাতে হাতে মোবাইল দূরভাষ এই যে মোবাইল ফোন এই এত বড় মানে জনসংখ্যার দেশ এই বৃহৎ জনসংখ্যার প্রায় সকলের হাতে এখন মোবাইল এবং এই যে কন্টেন্ট তারা ইয়ে করছে শুধুমাত্র ফলোয়ার জোগাড় করে বিনা পরিশ্রমে কোনো মেধা কোনো শিক্ষা কোনো সুস্থ রুচি সংস্কৃতির প্রচার প্রসার না ঘটিয়ে শুধুমাত্র পরিশ্রমহীনতায় রোজগার করার জন্যে যে

তারা হয়তো অনেক সময় মানে এই যে এই ধরনের মানে আজেবাজে কন্টেন্ট তৈরি করছে তার মধ্যে কোনো শিক্ষার ছাপ নেই রুচি সংস্কৃতির কোনো ছাপ নেই শুধুমাত্র মানে অশ্লীলতা এবং যৌনতাকে প্রমোট করা হচ্ছে যৌনতাকে ব্যবহার করা হচ্ছে এর ফলে কি হচ্ছে বিভিন্ন বয়সীদের শিশু থেকে আরম্ভ করে শিশু বলবো না কিশোর থেকে আরম্ভ করে বৃদ্ধ তারা সকলেই কম বেশি দেখছেন যেহেতু সমাজ মাধ্যম এটা একটা খোলামেলা অঙ্গন এখানে সবাই আসতে পারে এবং এটা একটা নেশার পর্যায়ে চলে গেছে আজকে একটা ছোট বাচ্চা তাকে মোবাইল খুলে না দিলে সে আজকে বাসে ট্রামে ট্রেনে আমরা দেখতে পাই যে নির্দিষ্ট স্টপে নামতে ভুলে যাচ্ছে এত এবং ইদানিংকালে তো আরো আরেকটা জিনিস হয়েছে যে ওই কানে ইয়ারফোন অর্থাৎ ইয়ারবাডস রয়েছে অর্থাৎ তাদের কোনোরকম রকম মানে দিকবিধিক জ্ঞান শূন্য হয়ে যাচ্ছে মানে আশপাশের জগৎ জগৎ সংসার সম্পর্কে কোনো রকম মানে ধ্যান মানে কোনো ইয়েই নেই কোন রকম জ্ঞান শূন্য হয়ে পড়ছে যে কোথায় মানে এলাম কোথায় যাচ্ছি কেন যাচ্ছি কোনো স্থান কাল পাত্র কোনো কিছু বিবেচনা বোধ নেই এবং এই যে আমরা এটাও জানি মানে বিজ্ঞান ভিত্তিকভাবে যদি একটা জিনিস ভাবা যায় এটা হচ্ছে যে মোবাইল যে ফোন এর থেকে তো একটা তেজস্ক্রিয়তা হয় একটা রেডিয়েশন হয় অর্থাৎ এই যে নাগাড়ে আমরা মোবাইল ব্যবহার করছি চোখে এই যে রে যেটা আমরা যে রশ্মি আমরা এমনি খালি চোখে দেখতে পাই না সেগুলো আমাদের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে চোখ যাচ্ছে কান যাচ্ছে এবং স্নায়ুগুলোর ওপরে ভয়ঙ্কর ভাবে চাপ পড়ছে আর রুচি সংস্কৃতির কথা তো ছেড়ে অর্থাৎ আজে বাজে কন্টেন্ট দেখে তারা তো নিজেদের যে সংযম সংযম ব্যাপারটাও আস্তে আস্তে চলে যাচ্ছে লোকে এটাকে মজার স্তরে নিয়ে যাচ্ছে দেখি হ্যাঁ বিনোদনের নামে দেখি এরকম করলে কি হয় দেখি এই ব্যবসা মানে বাস্তব হোক বা ডিজিটাল মিডিয়া হোক যারা ইনফ্লুয়েন্সার অর্থাৎ যারা প্রভাব তৈরি করতে চাইছেন জনসমাজে তারা কি প্রভাব করছে কি প্রভাব তৈরি করছে কোন জিনিসের প্রচার এবং প্রসার করছে যা আমাদের একটা সমাজটাকে আরো ক্ষয়িষ্ণু করে দেবে শিশুরা জাতির মেরুদণ্ড শিশু কাল থেকে তাদেরকে মানে কি শেখাচ্ছি আমরা অর্থাৎ শিক্ষার যে মানে বাঙালিদেরকে শিক্ষা সংস্কৃতির জন্যে সবাই সমীহ করত অন্যান্য জাতিরা সমীহ করত দেশের এবং দেশকাল পাত্র ভেদে আজকে সেই বাঙালিদেরকে লোকে কেউ করছে ঘৃণা করছে কোথায় নিয়ে যাচ্ছি আমরা সমাজটাকে এগুলো ভাবার মানে ভীষণ রকম প্রয়োজনীয়তা দেখা দিয়েছে এবং সঙ্গীতা সঙ্গীতা দাস জানা আইনজীবী উনি আমার একজন সহকর্মী বা মানে একই পেশায় আমরা সুতরাং উনি যে সাফাই অভিযানটা শুরু করেছেন এবং মানে এটা তো অত্যন্ত মানে উৎসাহগঞ্জ উনি এর জন্যে ওনার ধন্যবাদ প্রাপ্তি ধন্যবাদ ধন্যবাদার এবং একই সঙ্গে এটা বলবো যে সঙ্গীতার যেই অভিযান এটা কিন্তু খুব সীমাবদ্ধ থাকবে না আজকে আমরা হাইকোর্টের যারা আইনজীবী হাইকোর্টে যারা ব্যবহারজীবী আমরা ছোট ছোট গোষ্ঠীতে আমরা আমাদের নিজেদের চেনা পরিচিতর মধ্যে অনেকেই আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি এবং এটাকে একটা মানে পরিকল্পনা মাফিক একটা কী কর্মসূচি নেওয়া যায় যারা এই ধরনের অশ্লীলতাকে যারা প্রসার করছে যাকে মানে এই এই অশ্লীলতা যৌনতাকে মহান করে দেখানোর চেষ্টা করছে এবং বাঙালি সংস্কৃতি কোথায় গেছে আমরা আমি নাম করতে যাই না তাও এসে যায় মানে ছোটো ছোট ইয়ে মানে খুব অকিঞ্চিতকর বিষয়গুলোকে নিয়ে কোথায় একটি রানাঘাট স্টেশনে না কোথায় একজনকে গান গেছে তাকে নিয়ে এমনভাবে সোশ্যাল মিডিয়া আর কোনো কাজ নেই আর শিক্ষামূলক বিষয় নেই বা আর মানে বিজ্ঞান প্রযুক্তি এগুলো নিয়ে বিষয় নেই আছে ফেসবুকে আসে এগুলোও আসে কিন্তু ভালো জিনিসকে আমরা কোথাও যেন গ্রহণ করতে এখন কম করছি

বাধন দেওয়ার সীমাবদ্ধার বোধ সময় এসে গেছে এই নিয়ে আমাদের সকলের প্রত্যেকের এবং শুধু আইনজীবী নয় আমি আবেদন করব যারা মানে সমাজ সচেতন নাগরিক প্রত্যেকে এসে সংগীতা যে কাজটা শুরু করেছে এবং আমরাও যে কাজটা শুরু করতে মানে উদ্যোগ নিয়েছি আমাদের পাশে এসে দাঁড়া তাহলে আমরা আবার মানে সুস্থ সুন্দর সংস্কৃতি সম্পন্ন সমাজ সুস্থ মানসিকতার নাগরিক আমরা গড়ে তুলতে পারবো আমি আপনাদের বলি যেগুলো ব্যাপার সঙ্গীতা ম্যাডাম যে কাজটা করছেন খুবই প্রশংসনীয় কাজ এবং তার সাথে যে ডেটা কালেকশন বা এভিডেন্স জোগাড় বিভিন্ন কাজ কিন্তু আমাদের চলছে এবং সেটা হচ্ছে একটা কাজের মধ্যে পর্যায়ে রয়েছে এখন এটাকে কিভাবে বৃহত্তর স্তরে নিয়ে যায় যাওয়া যায় এবং এটার জন্য জনস্বার্থে আঘাত বা যে অপসংস্কৃতি কালচার এটার বিরুদ্ধে যা যা করার দরকার আইনজীবীরা কিন্তু ইতিমধ্যে হাইকোর্টের বিভিন্ন আইনজীবীরা কিন্তু এটা করছে এবং আমরা সাথে আছি বিভিন্ন কাজ যে যেটুকু করতে পারে আমরা তাদের সার্ভ কিন্তু করার চেষ্টা করছি সেটা এবং সমাজ মাধ্যমে যেভাবে এই অপসংস্কৃতি এই বিষয়টা এখন মানে জনস্বার্থকে ভীষণ ভাবে বিঘ্নিত করছে এবং শুধুমাত্র এটাই বলি আপনাদের শুধুমাত্র হাইকোর্ট নয় পশ্চিমবঙ্গের বিভিন্ন থানাতে বিভিন্ন কোর্টে এর বিরুদ্ধে কিন্তু আমরা তাদের দ্বারস্থ হব এবং যে গণ এফআইআর বা গণ অভিযোগ কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে করতে চলেছি আমরা আপনারা যারা আমাদের সাথে আছেন যারা সুচিন্তা করেন সুস্থ বিনোদনকে প্রসার করতে চান তারা কিন্তু আমরা অনুরোধ করবো আমাদের সাথে থাকবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় যে কোনো কর্মসূচি বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো করার চেষ্টা করবেন এরপরেও যারা বলছি যারা সুস্থ বিনোদনের জন্য বিভিন্ন কন্টেন্ট বানাচ্ছেন ফেসবুকে এদের বিরুদ্ধে আর কি নোংরামের বিরুদ্ধে বিভিন্ন কন্টেন্ট বানাচ্ছে জানাচ্ছেন তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে যারা এই নোংরামি কালচারগুলোর বিরুদ্ধে আন্দোলন করছেন প্রতিরোধ করছেন তাদের কথার মাধ্যমে লেখার মাধ্যমে ভিডিওর মাধ্যমে বিভিন্নভাবে তাদের যদি কোনো আইনি জটিলতা হয় এই বিষয়কে কেন্দ্র করে তাহলে কিন্তু আমরা পরিষ্কার বলছি তাদের পাশে আমরা থাকবো আইনজীবী হিসেবে আইনি যে কোনো সহায়তা আমরা পুরোপুরি বিনামূল্যে তাদেরকে সার্ভ করবো কারণ এটা মানে এখন আর ফোরাতে নেই এই যে সংস্কৃতিটা রয়েছে এটা কিন্তু ক্যান্সারে পরিণত হয়েছে অপসংস্কৃতি সংস্কৃতি যেটা হচ্ছে ফেসবুকে অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে এটা এত নোংরামি কালচার হচ্ছে এবং শুধুমাত্র এটা নয় কিছু কিছু কন্টেন্ট সামাজিক অসুখে পরিণত হয়েছে এবং এই অসুখ সারানোর দাওয়াই আমাদের যারা সুস্থ সংস্কৃতি সম্পন্ন মানুষ প্রত্যেককে সেই দায় নিতে এবং এটা আমি পরিশেষে এটাই বলবো যে দেখুন ফেসবুকের ওই কি গাইডলাইন আছে আমাদের তাতে দেখে লাভ নেই বাংলার একটা সংস্কৃতি আছে তথা ভারতবর্ষের একটা সংস্কৃতি আছে তথা রাষ্ট্রের কিছু আইন আছে সেই পরিধি বাইরে কেউ নাই আইনের উপর কিন্তু কেউ নাই এই আইনের গণ্ডিতে কিন্তু সবাইকে আসতে হবে আপনারা যদি খারাপ জিনিস করেন বিভিন্ন রকমের আইন রয়েছে ডিজিটাল বিভিন্ন আইন রয়েছে আইটি অ্যাক্ট রয়েছে বিএনএস এর বিভিন্ন ধারা রয়েছে এই আইনের আওতায় এনে আপনাদের কিন্তু সঠিক বিচার বিভাগীয় যেসব পদক্ষেপ আমরা নেব ব্যবস্থা নেব আমি পরিষ্কার বলছি হুমকি দিয়ে বিভিন্ন লাইভ করে আইনজীবীদের বিরুদ্ধে গালি গালাজ করে এগুলো কিন্তু আপনারা পার পাবেন আমরা কারোর ব্যক্তিগত শত্রুতা করছি না কারোর বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই হ্যাঁ শুধুমাত্র যে যেগুলো জিনিসগুলো করছেন যে কালচারের হত্যা এটা বন্ধ করুন আপনারা ক্ষমা চেয়ে নিন আমাদের কাছে ক্ষমা চাইতে হবে আপনারা আপনার সাধারণ যাদের কাছ থেকে আপনারা ভিউ কামিয়ে টাকা ইনকাম করেছেন সাধারণ মানুষের কাছে কমাশিয়ে নিন তাহলে এই জিনিসগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং মানুষ বা বাঙালি কিন্তু একটা নতুন প্রজন্ম ভালো প্রজন্ম সুস্থ প্রজন্ম আমরা ভবিষ্যৎকে উপহার দিতে পারবো তো সকলে যারা সুস্থ চিন্তা ভাবনা করেন তারা আমাদের পাশে থাকুন আইনজীবীদের পাশে থাকুন একা নয় আহ বিভিন্ন আইনজীবী এবং আহ অনেক পরিমাণে আইনজীবী তারা কিন্তু এই আইনের যেসব স্টেপ তারা কিন্তু ভবিষ্যতে নিতে চলেছে তার প্ল্যানিং তার পরিকল্পনা হচ্ছে আপনাদেরকে আবার জানার চেষ্টা করবো যতটা জানানো সম্ভব সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে জানিয়ে জনসমক্ষে আনার চেষ্টা করবো তো ততদিন সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আবার কথা হবে ধন্যবাদ